হ্যালো ভিউয়ার্স, সবাইকে ব্রাদার্স ডাক ফার্ম ইয়নের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আর একটা ভিডিও শুরু করছি। তো ভাই, প্রচণ্ড জ্বর এবং ঠান্ডার কারণে আসলে ভিডিও সেমন করতে পারছি না, কিন্তু তাও আপনাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ কথা নিয়ে ভিডিও শুরু করছি। তো অবশ্যই ভুল ত্রুটি যদি হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো হাঁসের ডিমের পার্সেন্টেজ দেখেন, আমার দুইশো বত্রিশটা হাঁসের এখন ডিম প্রায় দুইশো দশটা, আজকে দুইশো আটটা, দুইশো সাত খাসি প্রায় হলো দুইটা কম আছে, তার মানে দুইশো আটটা ডিম। তো ডিমের পার্সেন্টেজ এত বৃদ্ধি পেয়েছে, কিন্তু যে ডিমের মার্কেট এত পরিমাণ ডাউন। আসলে ডিমের মার্কেট ডাউন বলতে আসলে যারা খামারি আছে তারা কিন্তু এখন ডিম সেরকম করে কিন্তু সেল দিতে পারছে না, কিন্তু মার্কেটে কিন্তু ডিমের চাহিদা ঠিকই আছে, কিন্তু একটা সিন্ডিকেট আমি অনেকভাবেই দেখছি যে আসলে এগুলো একটা সিন্ডিকেট। যাই হোক, সব বিষয় বাদ, এখন ব্যবসা করতে গেলে তো লাভ লস দুইটাই থাকবে। তো আজকে আমি কথা বলবো যে আসলে এরকম এরকম দীর্ঘদিন যে আসলে আমি ডিম পাইতেছি কিসের কারণে। কারণ আমার নির্দিষ্ট মানে কিন্তু একটা খাবার দেওয়া থাকে, আমি খাবার কখনো কিন্তু চেঞ্জ করি না, নির্দিষ্ট মানের খাবার থাকে, কিছু ওষুধ ব্যবহার করি, যার জন্য কিন্তু আমার এরকম ডিমের পার্সেন্টেজ এরকম নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমি ডিম উঠাইতেছি। এখন ডিমের মার্কেট কম, কিন্তু নাইনটি পার্সেন্ট পর্যন্ত নাইনটি ফাইভ পার্সেন্ট পর্যন্ত ডিম আমার উঠছে। তো আসলে যারা হাঁস খামারে নতুন এবং যারা হলো ডিমের হাঁস পালন করছেন, তারা কিছু কিছু জিনিস কিন্তু অবশ্যই ভুল করেন যে অতিরিক্ত মাত্রায় যদি আপনি ফার্মে আপনার ফার্মে কিংবা খামার যদি অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন, তাহলে অ্যান্টিবায়োটিকের প্রভাব কিন্তু হাঁসের উপর প্রচুর পরিমাণে কিন্তু পড়ে। তো আমি আপনাদের একটাই রিকোয়েস্ট করবো যে হাঁসের খামার কখনো বেশি অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। অ্যান্টিবায়োটিক ব্যবহারের ফলে কিন্তু হাঁস খামারে কিন্তু প্রচুর লসের শিকার আপনি হইতে পারেন। তো দেখেন এই অবস্থায় এখন গরমের ভাব কিন্তু চলে আসছে, ডিমের পার্সেন্টেজ হয়তো বা গরমে একটু কম থাকে, কিন্তু আসলে এটা কিন্তু সম্পূর্ণ ভুল ধারণা। যদি আপনি নির্দিষ্ট মানের ভালো মানের যদি খাবার দিতে পারেন আর যদি সুন্দরভাবে যদি খাবার মেনটেন করতে পারেন, তাহলে কিন্তু হাঁসে সারা বছর ডিম দেয়, এটা কিন্তু চিরন্তন সত্য কথা। যারা মানেন তারা তো মানেন না, যারা না মানেন তাদেরকে আমি বাস্তবে দেখাচ্ছি, কারণ যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন তারা কিন্তু বুঝতে পারবেন যে আসলে কী পরিমাণ ডিম আমি খামার থেকে কিন্তু উঠাইতেছি। তো সবার কাছে একটাই অনুরোধ, যারা হাঁসের ডিমের হাঁসের জন্য হাঁস লালন পালন করছেন, তো হাঁসের টেক কেয়ারগুলো গরমে কিন্তু হাঁসের একটা সমস্যা কিন্তু হয়, গরমে হাঁসের সমস্যাটা কিন্তু বেশি। শীতে আপনার হাঁস শীতে কিন্তু কখনো দুর্বল না, হাঁস হলো গরমেই দুর্বল। তো এমন কাদায় এলো ঘরটা নির্মাণ করতে হয়। দেখেন আমার ঘরটা আমি দেখাচ্ছি আমার চারপাশের সাইডে, দেখেন এ পাশে কিন্তু সম্পূর্ণ মাঠ খোলা জায়গা, আর এখানে আমার ঘরটার উপরে দেখেন হলো গাছের নিচেই কিন্তু আমার ঘর, আর ওখানে যেখানে আমার হাঁসগুলো থাকে তার নিচেই কিন্তু দেখেন প্রচুর পরিমাণে গাছ। তো ছায়াযুক্ত স্থানে অবশ্যই গরমের কালে হাঁস লালন পালন করবেন। তো ছায়াযুক্ত স্থানে যদি আপনি হাঁস লালন পালন না করতে পারেন, গরমে কিন্তু হাঁসের প্রচুর পরিমাণে কিন্তু সমস্যা হয়। কারণ দেখবেন হাঁস গরমে হা করে নিঃশ্বাস নাই। মূলত হলো হাঁসের হলো গরমের হলো কিছু কিছু মেডিসিন হলো নিয়মিত আপনারা ব্যবহার করতে পারেন, যেগুলো আমি ব্যবহার করি। কারণ এই স্যালাইন জাতীয় জিনিসগুলো সবসময় জন্য কিন্তু হাঁসের উপকারে আসে গরমে। যেমন লাইসোভিটটা কিন্তু আমি প্রায় প্রায় হলো ব্যবহার করবো এখন থেকে গরমের। আমার এখানে কিন্তু এখনও কিন্তু গরমের প্রভাব সেরকমভাবে কিন্তু পড়ে নাই, কিন্তু যখন পড়বে তখন কিন্তু ওইগুলো নিয়মিত কিন্তু ব্যবহার করতে পারবো, ব্যবহার করতে হবে। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, এই রোগ না বুঝে যদি হাঁসের আপনারা উল্টোপাল্টা মেডিসিন ইউজ করেন, যদি অ্যান্টিবায়োটিক হায়ার অ্যান্টিবায়োটিক যদি আপনি প্রচুর পরিমাণে খাবারে ব্যবহার করেন, সেই হাঁস থেকে কিন্তু কখনো কাঙ্ক্ষিত ফলাফল আপনি পাবেন না। তো সবার কাছে একটাই অনুরোধ, যারা আমার ভিডিওগুলো দেখেন, নিয়মিত দেখেন, তো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটা ওয়ান একটা লাইক একটা শেয়ার দিয়ে অবশ্যই আমার পাশে থাকার চেষ্টা করবেন। কারণ আমি যে ভিডিওগুলো করি অবশ্যই আপনাদের জন্যই কিন্তু এই পরামর্শমূলক ভিডিওগুলো আমার হলো করা। তো যারা ডিমের বাজার নিয়ে একটু সংকটে আছেন যে হাঁস খামার করে ডিম, যে শীতের ডিমের পার্সেন্টেজ ভালো পাওয়া যায় এবং দামও ভালো পাওয়া যায়, গরমে ডিমের পার্সেন্টেজ কম হলেও আবার মার্কেট বাজার কম থাকে। তো এমন তো অবস্থায় যারা এখন হলো নতুন, যে এই যে যারা এই যে যাদের হলো অনেক হাঁস আছে, যারা ডিমের হাঁস ডিম যারা বিক্রি করতে পারছে না, অনেক খামারই কিন্তু আছে যে টাকা এবং ডিমের সে মিলাইতে না পারে কিন্তু অনেক হাঁস কিন্তু বিক্রি করার সিদ্ধান্ত নেবে। কিন্তু এমন অবস্থায় আছে কিছু কিছু প্রতারক চক্র কিন্তু এখন কিন্তু ওরা এই টার্গেটটাই হলো নিবে। যারা নতুন খামারি তাদের কাছে কিন্তু এই টার্গেটটাই নিবে। কি নিবে টার্গেটটা, যে যাদের রিজেক্ট হাঁস আছে, যারা নতুন খামারি তারা কিন্তু চিনবে না কোনটা নতুন হাঁস কোনটা পুরাতন হাঁস। যদি হাঁস দুই একটা ডিমে থাকে সেই হাঁসগুলো কিন্তু তারা বিক্রি করার সিদ্ধান্ত কিন্তু নিয়ে নেবে এখন, কারণ এখন ডিমের বাজার ভালো না, এই ডিম হলো বিক্রি করতে পারছে না। এবং কি কিছু অসু কিছু হলো প্রতারক চক্র আছে যারা হলো এই হাঁসগুলো এখন হলো সেল দিয়ে দিবে। তো যারা নতুন তারা কিন্তু না বুঝে শুনে কিন্তু এই হুট করে কিন্তু এখন খামারে যদি করতে যান, বড় হাঁস দিয়ে যদি খামার করতে চান তাহলে কিন্তু এখন পুরো ধরা খাবেন। তো আমার কিছু কিছু সাবস্ক্রাইবার আছে তারা বলতেছে যে এখন হাঁস উঠাবো ভাই, দাম কম দিতেছে, এখন উঠাইলে ভালো হবে। তা আমি তাদেরকে অবশ্যই বলবো এখন কখনোই কিন্তু বড় হাঁস দিয়ে হাঁস খামার আপনি শুরু করতে যাবেন না। যদি বড় হাঁস দিয়ে হাঁস আপনি হাঁস খামার শুরু করতে যান এখন কিন্তু প্রচুর পরিমাণ ধরা খাবেন। ওই হাঁস থেকে যদি আপনি ডিমেও আনেন, ডিমে আনলে কিন্তু সে পর্যাপ্ত পরিমাণে আপনি ডিম পাবেনও না, আর ডিম কিন্তু ভালো রেটে বিক্রিও করতে পারবেন না, অর্থাৎ আপনার খামার পুরো লসের সম্মুখীন হবে কিন্তু। তো এখন বাচ্চা ওঠানোর কিন্তু মোক্ষম সময় এসে গেছে। এখন যদি বাঁশের বাচ্চা উঠায় যদি আপনারা হাঁস খামার শুরু করেন তাহলে শীত আসতে আসতে অবশ্যই সেই খামার থেকে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ডিম পাবেন, ভালো রেটে কিন্তু ডিম পাবেন। সেই ডিম বিক্রি করলে আপনার খামারে কিন্তু অবশ্যই সফলতা আসবে। তো এখন আপনি নাইনটি ফাইভ পার্সেন্ট খামারির সঙ্গে আপনি যোগাযোগ করেন, দেখেন আপনাদের সবারই সেম একই সমস্যা যে ডিমের বাজার কম, ডিমের বাজার কম। আমার কিন্তু প্রচুর পরিমাণে কমেন্ট আসতেছে যে দাদা আপনি ডিম কত করে বিক্রি করছেন। তো আমি পনেরো টাকা করে ডিম বিক্রি করতেছিলাম, কালকে গতকালকে চোদ্দো টাকা করে, আর পরে যে আসলে কয় টাকা করে নামবেন আসলে আমিও ঠিক শিওর না যে আসলে এইভাবে হলো ডিমের বাজার যদি কমে তো হাঁস খামার তো টিকায় রাখা হলো মুশকিল। কারণ বাজারে আপনার ডিমের রেট কম, যদি খাবারের রেট যদি কম হতো তাহলে কোনো বিষয় না, কিন্তু এক বস্তা খাবারের দাম যদিও আঠাশশো টাকা হয়, তো সেই হাঁস থেকে আপনি ডিম আমার দেখেন ডিম হলো দেখেন দুইশো প্লাস, মানে দুইশো দশ টাকা, দুইশো দশটা ডিম বিক্রি করে যদি এখন যদি চোদ্দো টাকা হয় তাহলে আঠাশশো টাকার মতো আসে। তা এক বস্তা ফিডের দামই তো আঠাশশো টাকা নেয়, তো প্রায় ষোলোশো সতেরোশো টাকা এখন একটু খরচ ধরেন একটু বেশি, গরমে আপনার হাঁসগুলো একটু খায়ও বেশি, সতেরোশো টাকা যদি হলো খাওয়ার খরচ থাকে তাহলে থাকে কয় টাকা, এগারোশো বারোশো টাকা, এগারোশো টাকার মতো হলো থাকতেছে। তো এই এই ডিমই যদি আমি হলো ফুল সিজনের সময় যদি এত পার্সেন্টেজে পাইতাম, দুইশো প্লাস যদি ডিম পাইতাম তাহলে আঠারো টাকা বেচতে পারলে ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা থাকতো। তো ছত্রিশশো সাঁইত্রিশশো টাকা থাকলে আপনার দুই হাজার টাকার উপরে থাকতে হলো পার ডে। তো দুই হাজার টাকার উপরে থাকলে পার ডে প্রত্যেক মাসে ষাট হাজার টাকা ইনকাম করা কিন্তু কোনো বিষয় না। এখন প্রায় অর্ধেক টাকা আপনার হলো লস হয়ে যাচ্ছে প্রত্যেক খামারে। মানে যা এখন ডিমের বাজার এত পরিমাণে কমছে আসলে ধরা ছোঁয়ার বাইরে এলো, যা কল্পনা করা যায়নি সেইভাবে কিন্তু ডিমের পার্সেন্টেজ কমছে। তো অবশ্যই হাঁস খামারে যারা আছেন তারা অবশ্যই ধৈর্য ধরবেন, ধৈর্য না ধরলে কিন্তু কখনো কিন্তু হাঁস খামার আপনি টিকায় রাখতে পারবেন না। এরকম প্রতিকূলতার ভিতর দিয়ে কিন্তু হাঁস খামার যারা করে তারা কিন্তু যায়। তো কখন একটু যখন একটু স্বাভাবিক হবে তখন কিন্তু মিনিমাম পনেরো টাকার নিচে এলো ডিম বিক্রি হবে না আশা করা যায়। তো মেন সমস্যাটা হয়েছে হলো রোজার কারণে। তো এই রোজার জন্য কিন্তু হাঁসের বাজারের হাঁসের ডিমের বাজার এরকম ডাউন হয়েছে। তো অবশ্যই যারা এখন বড় হাঁস দিয়ে হাঁস খামার করতে চাচ্ছেন তো অবশ্যই সতর্কর সঙ্গে তো অবশ্যই সতর্কর সঙ্গে হলো আপনারা হাঁস খামার করবেন। তো আশা করি সব সমস্যার সমাধান হয়ে যাবে, একটু ধৈর্য ধরেন, সব কিছু স্বাভাবিক হবে। তো সব সবসময় তো একরকম থাকে না, বাজার একটু ডাউন একটু কম। তো আর একটা কথা যেটা বলছিলাম, তো অবশ্যই আশায় এখন যদি উল্টাপাল্টা মেডিসিন কিন্তু কখনো কিন্তু খামারে এখন ইউজ করবেন না, হায়ার অ্যান্টিবায়োটিক কখনো কিন্তু খামারে এখন ইউজ করেন না। ইউজ করলে কিন্তু প্রচুর পরিমাণে লসের শিকার আপনি হবেন, কারণ হাঁস ডিম দিতেছে বাজার একটু কম, তাতে কিন্তু সমস্যা নাই। তো ভিডিও আজকের মতো এখানে শেষ করবো, আশা করি বিষয়গুলো বুঝতে পারছেন। তো আমার যারা আমার নিয়মিত দর্শক অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে একটা লাইক একটা শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। তো আপনারা আমার ভিডিও কিন্তু দেখেন, কিন্তু এমন এমন ভাই আছে যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য অবশ্যই আমার প্রীতি ভালোবাসা সবসময়ের জন্য থাকে যে যারা হাঁস খামার করছেন অবশ্যই দুশ্চিন্তা করার কোনো কারণ নেই ভাই, অবশ্যই দিন অবশ্যই ফিরে আসবে। তো দেখেন আমার ডিমের পরিমাণ, দেখেন কি পরিমাণ ডিম আমি কিন্তু পাইতেছি, কিন্তু এখন বাজার রেট কম, একটু সমস্যার ভিতর আছি, তাও চিন্তা করি না, যা রিজেকে থাকবে সেইটাই হলো হবে। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। ভিডিও আজকের মধ্যে এখানে শেষ করছি।